আজ থেকে অনেক বছর আগে সিরিয়ার ধু ধু মরুভূমি দিয়ে একদল যাত্রী চলেছে তাদের গন্তব্যের পথে। তখন পথে চলা ছিল খুব বিপজ্জনক। যেখানে সেখানে দস্যু দল ওত পেতে থাকত। এমন সময় তাদের সঙ্গে এসে জুটল এক যুবক, দেখতে ভীষণ সাহসী।
ভয় নেই, আমি একাই 10 জন ডাকাত সামলাতে পারি।
তার কথাবার্তায় মনে হল সে যেন একাই পুরো দলকে রক্ষা করতে পারবে। কিন্তু সত্যি কথা হল, তার যুদ্ধের কোনো অভিজ্ঞতাই ছিল না।
যা আছে সব বের কর।
এতক্ষণ যে বীর পুরুষের আস্ফালন ছিল, ভয়ে তার হাত পা কাঁপতে লাগল। দস্যুরা খুব সহজেই যাত্রীদের সর্বস্ব কেড়ে নিল। কিছুক্ষণ পর সবাই বুঝল বীর যুবকটি পালিয়ে গেছে। সর্বস্ব খুইয়ে যাত্রীদল হয়ে গেল নিঃস্ব।
মনে রাখতে হবে, যার কোনো অভিজ্ঞতা নেই তাকে দিয়ে বড় কাজ হয় না। যে অসময়ে দম্ভ দেখায় তার ওপর ভরসা করা ঠিক নয়।